শিউলি ফুলের পাকোড়াগুলো দেখো কত সুন্দর হচ্ছে, একেবারে ফুলে তো টইটুম্বর হয়েছে। দেখো কত সুন্দর ফুলেছে, দেখতেও কি সুন্দর অদ্ভুত, দেখে তো চেনাই যাচ্ছে না যে এটা কিসের পাকোড়া হচ্ছে। অপূর্ব হচ্ছে, আর খেতেও তো কিন্তু দুর্দান্ত হয়। নমস্কার বন্ধুরা, আমি জ্যোৎস্না মল্লিক, আমার পল্লী জননী কুক সেন্টারে নতুন একটা পর্ব দেখার জন্য সবাইকে স্বাগত। এই যে দেখো, আজকে এই যে শিউলি ফুলের পাকোড়াটা তৈরি করছি, কিভাবে তৈরি করছি তাই পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল স্কিপ না করে। আর দেখার শুরুতে একটা লাইক করে দিও। নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে আমার পেজটাকে ফলো দিয়ে রেখো, তাহলে এমন নিত্য নতুন রেসিপি পেয়ে যাবে। এই যে দেখো চলে এসেছি শিউলি ফুলের পাতা তুলতে। দেখো এই যে আমাদের ঘরের সামনে একটা শিউলি গাছ রয়েছে, সেখান থেকে আমি কিছু কচি পাতা দেখে পাতাগুলো তুলে নিচ্ছি। তোমরা হয়তো অনেকেই এটা জানো যে কিভাবে তৈরি করতে হয়, খেতে হয়, কিন্তু যারা জানো না তাদের জন্য খুবই উপকারে আসবে যে এইভাবে যদি পাতাগুলো পাকোড়া বানিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু বাচ্চারা খেয়ে নেবে। শিউলি ফুলের পাতা বাচ্চা থেকে বুড়ো সবার কিন্তু উপকারে আসে। বিশেষ করে এই বর্ষার সময় ঠান্ডা কাশিতে এই শিউলি ফুলের পাতা কিন্তু খুব উপকারী। তাছাড়া কৃমিনাশকও এই পাতা। এই বৃষ্টির সময় ঠান্ডার সমস্যা, কাশির সমস্যা যাদের আছে, প্রতিদিন যদি এই পাতার রস করে যদি সকালে বাসি পেটে খাওয়া যায় তাহলে কিন্তু বেশ উপকার পাওয়া যায়। আমার মেয়ে কিন্তু একদম এই শিউলি পাতা খেতে চায় না, ও পাকোড়া বানালেও খেতে চায় না, ওর কাছে খুব তিতো লাগে। তারপরও পাকোড়া বানালে একটু খায়, কিন্তু পাতার রস ওকে কোনো দিন খাওয়ানো যায়নি একেবারে। কিন্তু ছেলেটা আবার খায় ভালো। এই যে দেখো পাতাগুলো আমি তুলে নিয়েছি। এবার চলো তৈরি করা যাক যে কিভাবে আমি পাকোড়াগুলো তৈরি করি। এই যে দেখো পাতাগুলো নিয়ে নিয়েছি, এই পাতাগুলো এবার ভালো করে ধুয়ে নিতে হবে যাতে করে কোনো ময়লা না থাকে। অনেক সময় কিন্তু মাকড়সার জাল টাল বেঁধে যায়। অনেকদিন জ্বর হয়ে রয়েছে, জ্বর সারছে না, তখন কিন্তু এই শিউলি ফুলের পাতা রস করে যদি একটু খাওয়া যায় একটু লবণ দিয়ে, তাহলে কিন্তু তাড়াতাড়ি জ্বরটা পড়ে যায়। এই যে দেখো আমি পাতাগুলো একটু লবণ ছিটিয়ে দিচ্ছি, একটু যাতে পাতাগুলো একটু নরম হয় কিংবা একটু লবণ দিলে ভালো হয়। সব পাতাগুলোতে একটু লবণ লাগিয়ে নিচ্ছি। জানি না তোমরা কিভাবে তৈরি করো, এটা আমি আমার মতো করে তৈরি করছি। তো দেখো তোমরা, আশা করি তোমাদের ভালো লাগবে। এই যে দেখো, আর যেহেতু একটা উপকারী একটা ঔষধি পাতা বলা যায়, অনেক গুণাবলী যা বলে বোঝানো যাবে না। যাদের অ্যালার্জির সমস্যা আছে তাদেরও কিন্তু বেশ উপকারী।
লবণ মাখানো হয়ে গেছে। এবার কিন্তু আমি ব্যাটার তৈরি করব। তার আগে বলবো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু একেবারে ছোট্ট ভিডিও, তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এবার দেখো একটা বাটির ভিতরে আমি নিয়ে নিচ্ছি, এখানে আমি 2 চামচ ময়দা নিচ্ছি আর 2 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা তো বাড়ি আমি নিজেই তৈরি করছিলাম, সে ভিডিওটা চাইলে কিন্তু তোমরা দেখে নিতে পারো আমার কর্নফ্লাওয়ারের রেসিপিটা, কারণ কর্নফ্লাওয়ার দিলে কিন্তু একটু মুচমুচে হয়। আর এবার দিয়ে দিলাম বেসন, 4 চামচ বেসন দিচ্ছি, 2 চামচ ময়দা, 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে আজকের আমি এই ব্যাটারটা তৈরি করছি। আর এর সাথে দিয়ে দেবো একটু লবণ আর একটু হলুদের গুঁড়ি। রান্না শিখতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখা লাগে, তা না হলে স্কিপ হয়ে যায়। এবার আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো। যে আমি কিভাবে তৈরি করছি পুরো প্রসেসটা না দেখলে কিন্তু তোমাদেরটা ভালো হবে না, তাই শিখতে হলে দেখতে হবে। এবার দিয়ে দিচ্ছি একটু বেকিং পাউডার। হয়তো একটু বেশি কথা বলে ফেলি, কারণ আমি তো সবকিছুই তো দরকারি কথাগুলোই বলি, আমি কিন্তু অতিরিক্ত কোনো কথা বলি না। আর ভিডিও কিন্তু খুব একটা বেশি বড় না। এবার দেখো আমি একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি, আর বিশেষ কিছু দেবো না আমি এর ভিতরে দিয়ে। এবার অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটারটা রেডি করব। যে দেখো ব্যাটারটা রেডি করাই কিন্তু পাকোড়াগুলো কিন্তু সুন্দর হবে। একটু ভালো করে স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিতে হবে, এভাবে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এইভাবে ফেটাতে ফেটাতে যখন ভালো একটা মোলায়েম হয়ে যাবে তখনই কিন্তু আমার রেডি হয়ে যাবে। এইভাবে হাত দিয়ে এইভাবে ঘোরাতে ঘোরাতে এই যে দেখো কত সুন্দর হয়ে এসেছে। এবার আমি রেখে দেব। রেখে আমি এবার সাথে সাথে কড়াই বসিয়ে আমি এটা ভেজে নেব। এই যে দেখো গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিলাম। সাদা তেল দিয়ে এবার তেলটা একটু গরম করে নিতে হবে। কাঁচা তেলে দিলে কিন্তু পাকোড়া হবে না, একটু গরম করে নিতে হবে মিডিয়াম আঁচে। প্রথমে হাই আঁচ দিয়ে দেওয়া যাবে, তারপরে কিন্তু ভাজার সময় একেবারে মিডিয়ামে রেখে ভাজতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যাবে। এই যে আবারও এই যে দেওয়ার সময় কিন্তু একটু ফেটিয়ে নিতে হবে। গোলাটা ফেটিয়ে নিয়ে এইভাবে পাতাগুলো দিয়ে এপিট ওপিট লাগিয়ে এবার দিয়ে দেব তেলের উপরে। তেলের পরে দিয়ে দিয়েছি, এই যে দেখো কেমন ফুলে উঠেছে। এবার একটু আমি ফিরিয়ে দেব। ফিরে এপিট ওপিট করে একটু মচমচা করে লাল লাল করে ভেজে নিতে হবে। এই যে আর যদি এইভাবে একটু খুন্তি দিয়ে যদি এভাবে তেলটা উপরে দেওয়া যায় না, তাহলে কিন্তু ভালো হয়। যেহেতু তেলের পরিমাণ আমি আবার একটু কম দিয়েছি, এসব ভাজা ভুজো করতে হলে কিন্তু আবার কড়াই ভরে তেল দিতে হয়, তা না হলে কিন্তু ভালো হয় না। এই যে তারপরও আমি কম তেলের ভিতরে কিন্তু খুব সুন্দর ফুলছে কিন্তু আমার এটা। এই যে দেখো, এইভাবে একটু তেল ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি, কিন্তু অনেক সুন্দর ফুলেছে। আর উপরের এই কভারটা না খেতে না আমার দারুণ লাগে। আর ভিতরেরটাও তো তিতো, যাই হোক ওটাও কিন্তু ভালো লাগবে, যেহেতু একটু লবণ লাগিয়ে দিয়েছি, এটা কিন্তু হয়ে গেছে। এইভাবে আমি খুন্তি দিয়ে আবার ঠেলে রেখে দিয়ে এই যে আবার আরো একটা পাতা আমি দিয়ে দিচ্ছি। দেখো এইভাবে যদি তোমরা ভাজো তাহলে কিন্তু দারুণ লাগবে। আর ওই যে প্রত্যেকটা পাকোড়া কিন্তু ওইভাবে খুন্তি দিয়ে যদি একটু ঠেলে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু কি হয় জানো তো, তেলটা কিন্তু নিচে পড়ে যায়। এটা করবা তোমরা, দেখো তেল আর বেশি থাকে না কিন্তু। যে কোনো পাকোড়া হোক আর যে কোনো পিঠা হোক, আমি কিন্তু এই কাজটা করি, তোমরা দেখো। এই যে দেখো কত সুন্দর কম তেলের ভিতরে আর কত সুন্দর ফুলছে। দেখো প্রত্যেকটা পাকোড়া কিন্তু আমার দারুণ দুর্দান্ত হবে আজকে। প্রত্যেকটা পাকোড়া আমি এইভাবে ভেজে নেব। দেখো পাকোড়াগুলো কিন্তু আমার সব ভাজা হয়ে গেছে। এই যে দেখো কত সুন্দর হয়েছে। এগুলো কিন্তু শুধু শুধু খাওয়া যাবে, মুড়ির সাথে খাওয়া যাবে, ডাল দিয়ে খাওয়া যাবে, তাছাড়া খিচুড়ি, এখন বৃষ্টির সময় খিচুড়ি দিয়েও কিন্তু দারুণ লাগবে। তোমরা একবার হলেও এভাবে একটু খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। ভালো লাগলে একটা লাইক করে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে। আর এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো বন্ধুরা, তাহলে আমার পেজটা ফলো করে রেখো। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার বন্ধুরা।